আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি প্রায় দীর্ঘ বারো দিন পর ভিডিও আপলোড করতেছি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম খামারের কাজে। এই দেখেন, খামারের জন্য খাঁচা কিনে নিয়ে এসেছি, এটা লাগিয়ে দিন, নাহলে পাখি বেরিয়ে যেতে পারে। আর পাশে আছে ইনকিউবেটর, এই জন্য হালকা একটা শব্দ হতে পারে, এটা মার্জনা করবেন। এইটা আমি কিনে নিয়ে আসছি এক ভাইয়ের কাছ থেকে, ইনকিউবেটরটা এটা সব সহ এই খাঁচা, এটা হলো দুইশো পাখির কোয়েলের দুইশো কোয়েল পাখির খাঁচা কিনে নিয়ে আসছি। আর তার সাথে সত্তর পিসের মতো পাখি ছিল, সত্তর পিস পাখি সহ কিনে নিয়ে আসছি, কারণ সে দেশের বাইরে চলে যাবে, এজন্য আমি তার কাছ থেকে খাঁচা, এটা হলো কি, এটাকে কি বলে জানো, ওই রান্না করলে যেটা হয় ছাই, আমাদের এইদিকে ছাই বলে, সে ছাই দিছি যাতে ট্রেতে ময়লা না লেগে যায়। এখনও পাখিগুলো খাঁচায় উঠায় নাই, যেহেতু রং হালকা কাঁচা আছে এখনও, এই যে রং এখনও কাঁচা আছে, হালকা রং উঠতেছে আমার হাতে। দুই দিন হয়েছে রং করছি, আরও দুই দিন কি তিন দিন যাক, তারপর ইনশাল্লাহ পাখিগুলো খাঁচায় উঠিয়ে দিব। আর ওইখান থেকে পাখি আনছে, এই যে মাশাল্লাহ এখান প্রায় একশোটার মতো পাখি আছে, আর কিছু পুরুষ পাখি বিক্রি করে দিচ্ছি। এদের এখন ভিটামিন চলতেছে, এরা একটু স্ট্রেসের ভিতর আছে, যেহেতু অন্য খামার থেকে আনছি, প্রায় বলা যায় যে একেবারে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এজন্য এদের একটু মাল্টিভিটামিন যেমন আছে, এখানে ইসেল আছে, ক্যালসিয়াম আছে, ক্যালকুলে, তারপরে অ্যান্টিবায়োটিক আছে বিভিন্ন। আর এখন এদের কৃমির ডোজ করাই নাই, খাঁচায় উঠিয়ে তারপরে কৃমির ডোজ করানোর ইচ্ছা আছে। আর এদের একটু আমাশার মতো ভাব আছে, দেখি আমাশার ডোজটা করিয়ে তারপরে ইনশাল্লাহ খাঁচায় উঠিয়ে দিব। আপনারা নিয়মিত ভিডিও পাবেন। খাঁচায় পালন করলে ইনশাল্লাহ আরও বেশি সুবিধা, বিশেষ করে আমাশার হাত থেকে বাঁচা যাবে, যেহেতু ময়লা খেতে পারবে না। তো সকলে আমার খামারের জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ। এবং আপনাদের যদি কারোর কোয়েল পাখি শূন্য দিন বয়সের বাচ্চা লাগে যোগাযোগ করতে পারেন। ইনকিউবেটর ডিম আছে যেগুলো, যদিও এগুলো অর্ডারের। ভবিষ্যতে ইনশাল্লাহ প্রতি শুক্রবারে আমার হ্যাচিং থাকবে। আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ।